আজ কত দামে চলছে পেট্রোল এবং ডিজেল, কিনতে গেলে কত খরচ হবে আপনার? কলকাতা সহ বাংলার অন্যান্য জেলায় পেট্রোল এবং ডিজেলের কত দাম চলছে? যেহেতু প্রত্যেক দিনই ওঠানামা করে, প্রত্যেকদিন ভোর ছটার সময় নতুন দাম প্রকাশ করা হয়। আজকের দিনে কিনতে গেলে কত খরচ হবে আপনার, কতটা ওঠানামা করলো, চলুন দেখে নেওয়া যাক। প্রতি লিটারে প্রথম চলুন দেখে নেওয়া যাক কলকাতা সহ বাংলার অন্যান্য জেলায় পেট্রোলের দাম। আজকের দিনে কলকাতায় পেট্রোলের দাম প্রতি লিটার একশো তিন টাকা চুরানব্বই পয়সা। গতকালের তুলনায় পেট্রোলের দামের কোনো পরিবর্তন নেই। পনেরোই মার্চ দু হাজার চব্বিশ সাল থেকে মূল্য স্থিতিশীল রেখে পশ্চিমবঙ্গে পরপর গত দু মাস ধরে এই হার অপরিবর্তিত রয়েছে। এবার চলুন দেখে নেওয়া যাক বাংলার অন্যান্য জেলায় পেট্রোলের দাম প্রতি লিটারে আজকে দিনে। হাওড়া একশো তিন টাকা চুরানব্বই পয়সা, জলপাইগুড়িতে একশো চার টাকা সতেরো পয়সা, ঝাড়গ্রামে একশো চার টাকা আশি পয়সা, কালিম্পংয়ে একশো তিন টাকা নব্বই পয়সা, মালদায় একশো তিন টাকা বাহাত্তর পয়সা, মুর্শিদাবাদে একশো পাঁচ টাকা তেরো পয়সা, নদিয়া একশো চার টাকা আটাত্তর পয়সা, আলিপুরদুয়ারে একশো চার টাকা তিয়াত্তর পয়সা, বাঁকুড়া একশো চার টাকা পনেরো পয়সা, বীরভূমে একশো চার টাকা সাঁইত্রিশ পয়সা, কোচবিহারে একশো চার টাকা সত্তর পয়সা, দক্ষিণ দিনাজপুরে একশো চার টাকা একত্রিশ পয়সা, দার্জিলিংয়ে এদিকে একশো তিন টাকা উনআশি পয়সা, এদিকে উত্তর চব্বিশ পরগনা একশো তিন টাকা চুরানব্বই পয়সা, পশ্চিম বর্ধমানে একশো তিন টাকা আশি পয়সা, পশ্চিম মেদিনীপুরে একশো চার টাকা একচল্লিশ পয়সা, পূর্ব মেদিনীপুরে একশো তিন টাকা একানব্বই পয়সা, পূর্ব বর্ধমানে একশো চার টাকা তিয়াত্তর পয়সা, পুরুলিয়া একশো চার টাকা সাতাত্তর পয়সা, দক্ষিণ চব্বিশ পরগনা একশো তিন টাকা চুরানব্বই পয়সা, উত্তর দিনাজপুরে এদিকে একশো চার টাকা একুশ পয়সা পেট্রোলের দাম প্রতি লিটারে। এবার চলুন দেখে নেওয়া যাক ডিজেলের দাম প্রতি লিটারে আজকে দিনে কত চলছে কলকাতা সহ বাংলার অন্যান্য জেলায়। আজকে দিনে কলকাতায় ডিজেলের দাম প্রতি লিটারে নব্বই টাকা ছিয়াত্তর পয়সা। গতকালের তুলনায় ডিজেলের দামে কিন্তু কোনো পরিবর্তন নেই। গত পনেরোই মার্চ দু হাজার চব্বিশ থেকে মূল্য স্থিতিশীল রেখে পশ্চিমবঙ্গে টানা দু মাস ধরে এই হার অপরিবর্তিত রয়েছে। এবার চলুন দেখে নেওয়া যাক বাংলার অন্যান্য জেলায় ডিজেলের দাম প্রতি লিটারে আজকে দিনে কত চলছে। আলিপুরদুয়ারে একানব্বই টাকা উনপঞ্চাশ পয়সা, বাঁকুড়ায় নব্বই টাকা ছিয়াত্তর পয়সা, কোচবিহারে একানব্বই টাকা ছেচল্লিশ পয়সা, বীরভূমে একানব্বই টাকা ষোলো পয়সা, দার্জিলিংয়ে নব্বই টাকা একষট্টি পয়সা, দক্ষিণ দিনাজপুরে একানব্বই টাকা দশ পয়সা, হুগলিতে একানব্বই টাকা তিন পয়সা, হাওড়ায় নব্বই টাকা ছিয়াত্তর পয়সা, জলপাইগুড়িতে নব্বই টাকা ছিয়ানব্বই পয়সা, ঝাড়গ্রামে একানব্বই টাকা বাহান্ন পয়সা, কালিম্পংয়ে নব্বই টাকা একাত্তর পয়সা, নদিয়া একানব্বই টাকা তিপ্পান্ন পয়সা, মুর্শিদাবাদে একানব্বই টাকা ছিয়াশি পয়সা, মালদায় নব্বই টাকা ছাপ্পান্ন পয়সা, এদিকে উত্তর চব্বিশ পরগনায় নব্বই টাকা ছিয়াত্তর পয়সা, পশ্চিম বর্ধমান এবং পূর্ব বর্ধমানে নব্বই টাকা তেষট্টি পয়সা, পশ্চিম মেদিনীপুরে এবং পূর্ব মেদিনীপুরে একানব্বই টাকা ষোলো পয়সা, পুরুলিয়া একানব্বই টাকা তিপ্পান্ন পয়সা, দক্ষিণ চব্বিশ পরগনায় এদিকে নব্বই টাকা ছিয়াত্তর পয়সা এবং উত্তর দিনাজপুরে একানব্বই টাকা এক পয়সা ডিজেলের দাম প্রতি লিটারে। আশা করছি ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। এরকমই প্রত্যেকদিন পশ্চিমবঙ্গে পেট্রোল এবং ডিজেলের বাজার দরের সাথে আপডেট থাকার জন্য টপ লেটেস্ট নিউজকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আর ভিডিওটা লাইক শেয়ার করতে অবশ্যই ভুলবেন না। ভিডিওতে শেষ পর্যন্ত থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।